এ দাঁড়া, এদিকে আয়।
আর এক পেগ ডাল দে তো।
কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এখান থেকে ওখানে দুই পায়ের রাস্তা না, তুই এখানে আসতে এক বছর লাগিয়ে দিলি।
বাবা, আমি মাল খাইনি।
হ্যাঁ দাদা, যা তাড়াতাড়ি গোসল কর আয়।
কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
যে গন্ধ।
আর এক পেগ ডাল দে তো।
কিরে, তুই ওখানে গোসল করলি না কি করলি? কিরে, তোকে আমি গোসল করতে দিয়ে পাঠালাম, তুই এগুলা কি করলি? তোর গায়ে একটা একটা পানি ফোটাও নাই।
এই এই এই, বাচ্চাকে মার না, বাচ্চাকে মার না, বাচ্চাকে মার না। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
বাবা, মা আমাকে মারতেছে, তুমি মাকে বাপের বাড়িতে পাঠাও তো। মা ভালো না।
বাবা বাবা ওই
হ্যাঁ, মা ভালো না, মা আমাকে মারতেছে। বাবা, মাকে এখান থেকে দিয়ে পাঠাও তো।
এই বাবা, ওইগুলা উল্টা পাল্টা কি বলিস? আমি তোর মা হই বেটা।
তো আমাকে মারতেছো কেন? বাবা ভালো, বাবা এখানে থাকো, মাকে দিয়ে পাঠাও তো বাবার বাড়িতে। দিয়ে দাও ধরে।
এই কি বলিস? এ বাবা ওঠ, গোসল কর। আমি তোর মা হই, ওটা তোর বাবা। ভুলভাল কি বলিস? গোসল কর। আর তুমি বাচ্চাকে মারো না, তুমি এদিকে আসো।